কলাইকোন্ডা গ্রামে একজন হতদরিদ্র মানুষ বাস করত, যার নাম ছিল রমেশ। ঘরে তার এক দানাও খাবার ছিল না, তাই সে ছিল খুব চিন্তিত। তার ছোট ছোট দুটো বাচ্চা ছিল ঘরে, খাবার কোথায় পাবে এদিক সেদিক ভেবে চিনতে কোনো কুল কিনারা না পেয়ে সে রওনা দিল বাড়ির থেকে কোথাও খাবার পাওয়া যায় নাকি সেই উদ্দেশ্যে। সারাটা দিন রমেশ এগ্রাম সেগ্রাম হেঁটে বেরিয়ে কোনো কাজ না পেয়ে, কোনো উপার্জন না করতে পেরে হতাশায় মুখ ভার করে আর একটা গ্রামের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় ঘটল একটা কাণ্ড। রমেশ পথ চলতে চলতে একটা টাকা ভর্তি ব্যাগ কুড়িয়ে পেল, কিন্তু তার মনে একটুও লোভ ছিল না। সে চাইছিল যে এই ব্যাগটার মালিককে খুঁজ। ঠিক তখনই সে সামনে দেখতে পেল একজন বেশ ধনী ব্যক্তি তার দিকে এগিয়ে আসছে। সে তখন চিন্তা করলো হয়তো ব্যাগটি তারই। তাই রমেশ সেই ধনী ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলো যে এই ব্যাগটি তারই কিনা, এবং তার সমস্ত দুঃখের কথা ওই ব্যক্তিকে সব কিছু খুলে বলল। এই কথা ওই ব্যক্তিটি সব মনোযোগ সহকারে শুনল এবং রমেশের প্রতি তার ভীষণ ভক্তি বেড়ে গেল। তখন ধনী ব্যক্তিটি বলল যে এই ব্যাগটি তুমি নিয়ে যাও, আমার তো প্রচুর অর্থ আছে, কিন্তু তোমার এই ব্যাগটি ভীষণ প্রয়োজন। তখন রমেশ ওই ধনী ব্যক্তির দেওয়া ব্যাগটি নিয়ে মনের খুশিতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। যখন সে ধীরে ধীরে তার বাড়িতে এসে পৌঁছালো, তখন সে দেখতে পেল বাড়িতে তার ছেলেমেয়েরা তার জন্য অপেক্ষা করছে। সে আস্তে আস্তে এসে বাড়িতে তার ছেলেমেয়েদের সামনে দাঁড়িয়ে তার ব্যাগটা দেখিয়ে তার ছেলে মেয়েদের ঘটে যাওয়া সারা দিনের সমস্ত কষ্টের কথা এবং ব্যাগটি পাওয়ার কথা এবং ব্যাগটি কীভাবে পেল সেটা সব বলল। বাচ্চারা শুনে খুবই আনন্দ পেল। আনন্দে তারা খুব আনন্দে লাফাতে লাগলো, নাচতে লাগলো। এবার তাদের আর কোনো খাওয়ার অভাব থাকবে না, তারা পেট ভরে দুবেলা দুটো শান্তি করে খেতে পারবে। তো বন্ধুরা দেখলেন, সততাই জীবনের একমাত্র মূলধন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবেন কার্টুন ভিডিও কাদের কাদের আপনাদের ভালো লাগে। ধন্যবাদ।